Money punishment is big punishment. বর্তমানে বাংলাদেশে অবৈধ টাকার ছড়াছড়ি, বিশেষ করে রাজনীতিবিদ আছে, সরকারি আমলা আছে, এরা কোটি কোটি মিলিয়ন মিলিয়ন টাকা দেশ থেকে বিদেশে পাচার করছে এবং বাংলাদেশেও আসছে। যার যে যেখানে টাকা আছে, অবৈধ টাকা আছে, যদি সরকার একটা হিসাব যদি হিসাব না দিতে পারে, সাথে সাথে সেই টাকা সরকারি খাতে চলে আসবে। একটা কৃষক থেকে একেবারে পলিটিক্স বিজনেসম্যান যারা আছে সবার হিসাব নেওয়া হোক। অবৈধ টাকা বাংলাদেশে নিয়ে আস, এই রাজস্ব ভবনে বা সরকারি কোষাগারে এটা জমা করেন, দেখেন অর্থনৈতিক অবস্থা কতটা চাঙ্গা হয়। কারণ পয়সা না থাকলে তো আর এটা প্রবলেম সলভ করা যাবে না। এবং বিদেশে আমরা যারা আছে, আমরা ফরেন রেমিটেন্স এখন ব্যাংকের মাধ্যমে বাংলাদেশে পাঠাবো, তাহলে বাংলাদেশের অর্থনীতি চাঙ্গা হবে। এবং বাহির যে ইন্ডিয়া এবং শ্রীলঙ্কার যে লোকজন কাজ করে বাংলাদেশে, এগোদর দরকার নাই। আমাদের স্টুডেন্ট এবং বেকার সমস্যা, তাদের মধ্যে যে সমস্যা আছে, এই চাকরিগুলি তাদের দিয়ে দেন, দেন দেশ পাঁচ বছরের ভিতরে শিথিল হয়ে যাবে, হাই ফাই হয়ে যাবে বাংলাদেশ এবং শান্তি চলে আসবে। আমরা এটাই দোয়া করি, কামনা করি। যাদের রক্তের বিনিময়ে বাংলাদেশ দ্বিতীয়বার স্বাধীন হয়েছে, তাদের জন্য আমরা তাদের রুহের মাগফিরাত কামনা করি। আলহামদুলিল্লাহ।